ছিলছে, ছিলে আবার ধুইতাছে, ধুয়ে যে পাতিলে রাখতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন আমরা যাব বাইরে, মানে একটু বাজারে যাব। অনেকদিন ধরে হালিম খেতে মন চাইতেছে, তো যাবো যাবো বললে যাওয়া হয় না। এই আমার এটা মানে পাইতাছি না, অন্য একটা লাগাইছি, পাগল পাগল লাগতেছে। যাই হোক, আর যে যাওয়ার নাম নিছে আর এমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ বৃষ্টি ছিল না, এখন বৃষ্টি হইতেছে, তাই না? এখন বৃষ্টি হইতেছে, বৃষ্টি মানে একটু কমছে, দেখি যাই। আমার মা কি বলে আমি জানি না, যাবো, যাই হোক যাবো। তো ছোট জুতো মাফরুজি জিগাবো। হ্যাঁ জুতা খোঁজ, জুতা দে, ওই যে ওই জায়গায় না কোন জায়গায় রাখছে।
ছোট জুতা।
চলেন পরে আসি, কই যাই কি করি না করি তাই শেয়ার করবো। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো চলেন পরে আসতেছি।
আমি জানি না তো।
আর আমার হাতের মেহেদিগুলো কিরকম হয়েছে বলবেন। দেখেন বৃষ্টির ভিতরেও যাইতেছে, মানে যখন যেটা খাইতে মন চায় না খাইতে পারলে ভালো লাগে না। তারপর যাচ্ছি, আর বৃষ্টি পড়ে, দেখেন বৃষ্টির পরে গাছগুলো তো সবুজ হয়ে গেছে না, ভালো লাগে কিন্তু। চলেন গাড়ির জন্য ওয়েট করতেছি। কই যাইবা? বাজার যাবা কেন বলো?
ছোট মানুষ।
তুমি সুন্দর জুতা পরছো তো, তোমার জুতাগুলো তো অনেক সুন্দর। খাড়া যায়, খাড়া চটপটি খেতে যাবা না হালিম খেতে যাবা?
এ জায়গায় গাড়ি আর থামবো। ওইটা আইবেন এদিক থেকে গাড়ি
চলেন গাড়ি আসুক, আমরা গাড়িতে উঠে গেছি। এই যে তাসনিয়া, তাসনিয়া এই যে দেখা যাচ্ছে। চলেন বাজারে গিয়ে দেখা হবে। আমরা যখন বাসা থেকে বাইরে হয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই শেয়ার করতেছিলাম। দেখেন আবার বৃষ্টি, মানে অল্প অল্প বৃষ্টি হইতেছিল, অনেক ভালোই বৃষ্টি হচ্ছিল যখন আমরা গাড়িতে ছিলাম অটোতে। আর এই ভিউটা অনেক ভালো লাগে, তো দেখাইতেছিলাম যে বাইরে আইলে বৃষ্টি হয় আমাদের। আর বিশেষ করে আমার এই ব্রিজের উপর উঠলে এই ভিউটা আমার এত ভালো লাগে যা বলার বাইরে। কত সুন্দর পানি না, এতদিন কদিন আগে এই জায়গায় কোনো পানি ছিল না, আর দেখুন পানি থই থই করতেছে, মানুষের বাড়িতে পানি উঠে যেতেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি পানি তো হবেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে like comment share subscribe করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমরা হালিম খেতে গেলাম, এই জায়গার ভিউটা অনেক সুন্দর ছিল। হালিম খেতে এসে পড়ছে তাই না? তুমি হালিম খাবা? হালিম তো অনেক ঝাল হয়, তুমি কেমনে খাইবা? আমাদের হালিম এসে পড়ছে।
পাড়া না।
আর সামনে দেখেন নদী, নদীর সামনে বসে আমরা হালিম খাবো। ফিলিংস অন্যরকম।